আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং পাশাপাশি যারা এসএসসি পরীক্ষা দিবে ছাব্বিশ সাতাইশ, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের ছোট্ট একটি কবিতা, সেটা হচ্ছে বৃষ্টি কবিতা। এই বৃষ্টি মানে বৃষ্টি কবিতাটা দেখা গেছে যে ছোট হলেও অনেকের বুঝতে অসুবিধা হয়, তাই এটার লাইন টু লাইন ব্যাখ্যা এবং প্রত্যেকটা লাইনের ব্যাখ্যার পাশাপাশি কি বুঝিয়েছে সেই ব্যাপারটা আমরা জানবো। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিছু লাইন লিখেছি। বৃষ্টি কবিতা ফররুখ আহমদের এই কবিতাটি মূলত সংগ্রহ করা হয়েছে মুহূর্তের কবিতা কাব্য থেকে, ফররুখ আহমেদ। এখন এই কবিতার আসলে মূল ভাবটা কি? ফররুখ আহমেদ বৃষ্টি কবিতাটিতে বৃষ্টির আগমনকে কেন্দ্র করে প্রকৃতি এবং মানুষের আবেগ, আনন্দ এবং স্মৃতিগুলো ফুটে উঠেছে। সো এইখানে আসলে কি, বৃষ্টির আগমনকে কেন্দ্র করে প্রকৃতি, তারপর হচ্ছে মানুষের আবেগ, আনন্দ এবং স্মৃতিগুলো ফুটে উঠেছে এই কবিতার মাধ্যমে। এই কবিতার মাধ্যমে যা ফুটে উঠেছে তা তো শিখতে পারলাম। সো আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কবিতা প্রত্যেকটি লাইন ব্যাখ্যা আমাদের জানতে হবে। সো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব কবিতার লাইনের ব্যাখ্যায়। প্রথমেই আমরা দেখব বৃষ্টি এলো, বহুল প্রতীক্ষিত বৃষ্টি। কবিতার শুরুতে কবি বলেছেন বহুদিনের অপেক্ষার পর অবশেষে বৃষ্টি এলো। অর্থাৎ বহুল প্রতীক্ষিত বৃষ্টিটা কি? মানে অনেক দিনের অপেক্ষার পর বৃষ্টি এলো, অনেক দিনের অপেক্ষার পর বৃষ্টি এলো। এই বৃষ্টি শুধু পানির ফোঁটা নয়, এই বৃষ্টি যে শুধু পানির ফোঁটা তা নয়, তাহলে কি এটি প্রকৃতি এবং মানুষের জন্য আশীর্বাদের মতো। শুধুমাত্র মানুষের জন্য নয়, এটি প্রকৃতির জন্য আশীর্বাদ। অর্থাৎ কেন বহুল প্রতীক্ষিত বলল? কারণ এই আশীর্বাদটা অনেক দিন যাবৎ হ্যাঁ অপেক্ষারত ছিল দীর্ঘ সময় ধরে। কেন অপেক্ষারত ছিল? দীর্ঘ সময় ধরে শুকনো মাঠ, তারপর হচ্ছে নদী এবং গাছপালার বৃষ্টির জন্য তৃষ্ণার্ত ছিল। বৃষ্টির আগমনে সবাই প্রাণ ফিরে পেল, তাই বলল বৃষ্টি এলো, বহুল প্রতীক্ষিত বৃষ্টি। অর্থাৎ এটা খুবই প্রতীক্ষার ছিল, কারণ এটা না হলে প্রকৃতি একদম কি হয়ে যাচ্ছিল, খা খা করছিল, প্রকৃতির অবস্থা ভয়াবহ হয়ে যাচ্ছিল। পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। পদ্মা মেঘনার আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। আমার এইখানে কি আছে, পিডিএফটা আছে, আমি সেটা দেখে দেখে পড়তেছি বারবার, বোর্ডে থাকানোটা বিরক্তকর, তোমরা পিছন থেকে দেখতে পারো, আমার ব্যাখ্যাটা শুনতে পারো। পদ্মা ও মেঘনা নদীর দুই পাশে গ্রামগুলো কৃষি প্রধান এলাকা। পদ্মা মেঘনা বাংলাদেশের প্রধান দুইটা নদী, এবং এই দুইটা নদী পাশের যে গ্রামগুলো আছে, দুই পাশের গ্রামগুলো মূলত কৃষি প্রধান এলাকা। সেখানে বৃষ্টি এলো পূব দিকের হাওয়ার সঙ্গে। আর সেখানে বৃষ্টি কোথা থেকে আসছে? এই যে পূব দিকের হাওয়ার সঙ্গে সেখানে বৃষ্টি এসেছে। অর্থাৎ পদ্মা মেঘনার দুপাশের যে গ্রামগুলো আছে সেখানে বৃষ্টি এলো পূব দিকের হাওয়ার সঙ্গে। এই বৃষ্টি কৃষকদের জন্য আশীর্বাদ। এই বৃষ্টি হচ্ছে কৃষকদের জন্য আশীর্বাদ, ঠিক আছে? এই বৃষ্টি কি কৃষকদের জন্য আশীর্বাদ, কারণ এটি ফসলের জমিকে সজীব করে তোলে, নির্জীব জমিটাকে সজীব করে তোলে এই বৃষ্টি।
সো আমাদের আশা করি এই দুইটা লাইন তোমরা বুঝতে পেরেছো। বিদগ্ধ আকাশ মাঠ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়। এখন বলছে বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়। আকাশ মেঘে ঢেকে গেছে আর মাঠে কাজল রঙের ছায়া পড়েছে। পুরো আকাশটা মেঘে ঢেকে গেছে, আর মেঘে যদি ঢেকে যায় এই কালো মেঘের কারণে কি হয়, মাঠ কাজল রঙের ছায়ায় ঢাকা পড়ে যায়। এখানে বিদগ্ধ আকাশ বলতে মেঘে ঢাকা আকাশকে বোঝানো হয়েছে। তাহলে বিদগ্ধ আকাশ বলতে কি বোঝানো হয়েছে? মেঘে ঢাকা আকাশ, মেঘে ঢাকা আকাশ, মেঘে ঢাকা আকাশটাকে বোঝানো হয়েছে বিদগ্ধ আকাশ দিয়ে। তাহলে এখানে কি বলছে? মেঘে ঢাকা আকাশকে বোঝানো হয়েছে যা বৃষ্টির আগমনকে আরো স্পষ্ট করে তোলে, এবং এই লাইন দিয়ে আরো স্পষ্ট করে তুলতেছে যে আসলে বৃষ্টির আগমনকে। এরপর আমরা দেখব যে কি বলছে, বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। এখানে দেখো বিদ্যুতের চকচকে, হ্যাঁ বিদ্যুতের চ মানে চমককে, সরি বিদ্যুতের চমককে, বিদ্যুতের যে চমকটা মারে সেই বিদ্যুতের চমককে কবি একটি সুন্দরী পরীর সঙ্গে তুলনা করেছেন। এই যে এখানে বলছে বিদ্যুৎ রূপসী পরী, অর্থাৎ বিদ্যুতের যে চমকানো ভাবটা বা বিদ্যুতের যে চমকানোটাকে কবি একটা সুন্দরী পরীর সঙ্গে তুলনা করেছেন। এই পরী যেন মেঘে মেঘে ঘুরে বেড়াচ্ছে, মেঘে মেঘে হয়েছে সাওয়ার, অর্থাৎ মেঘে মেঘে যেন ঘুরে বেড়াচ্ছে এই বিদ্যুতের আহ রূপসী পরীটা। এরপর কি বলছে, দিক আহ দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার, দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার। বৃষ্টির সময় আকাশে কি হয়? আকাশে মেঘের খেলা এবং বিদ্যুতের চমক চারদিকে এক অপরূপ দৃশ্য তৈরি করে। তাহলে কি হয় বলছি যে বৃষ্টির সময় আকাশের যে মেঘের খেলা, আর একটা হচ্ছে কি বিদ্যুতের চমক, চারদিকে অপরূপ একটা দৃষ্টি তৈরি করে। তারপরে কি বলছে দেখি, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, অর্থাৎ বৃষ্টির দিনে অরণ্যের কেয়া ফুল। এখানে দেখো বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, তার মানে কি বলছে, বৃষ্টির দিনে অরণ্যের কেয়া ফুল, এক ধরনের সাদা ফুল যেটা, সেটা হচ্ছে অরণ্যের কেয়া মানে কেয়া ফুল শিহরিত হয় বৃষ্টির ফোঁটায়, প্রকৃতি যেন প্রাণ পায়। প্রকৃতি কি পায়? প্রাণ পায় এবং সবকিছু সজীব হয়ে ওঠে, সেটাই এখানে ইঙ্গিত করেছে। রৌদ্র দগ্ধ রৌদ্রদগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। রোদে শুকনো ধান ক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। রোদে শুকনো ধান ক্ষেত মনে হয় পুড়ে যাবে, সেই ধান ক্ষেতটাও বৃষ্টির স্পর্শ পেতে চায়। বৃষ্টির পানিতে ধান ক্ষেত প্রাণ ফিরে পায়। বৃষ্টির যে পানিটা আছে সেই পানিটা যখন পড়ে সেই পানিতে কি প্রাণ ফিরে পায় ধান ক্ষেত, যা কৃষকের জন্য আনন্দের বার্তা নিয়ে আসে। নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। আরেকটা বলছে বৃষ্টির পানিতে নদীর মানে ভাটল যেটা, ঠিক আছে, নদীর ভাটল ভরে যায়, মানে নদী পরিপূর্ণ হয়ে যায়, টইটুম্বর হয়ে যায় এবং বস মানে বন্যার জোয়ার আসে। এই বৃষ্টির কারণে বন্যার জোয়ার আসে, সেই কথাটাই বুঝাইছে যে নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার, অর্থাৎ নদীতে প্রাণের জোয়ার আনে, পুরো নদীকে টইটুম্বর করে দেয়। এই পর্যন্ত আমরা যে পর্যন্ত তুলেছি এই পর্যন্ত ছিল এই কবিতার ব্যাখ্যা। পরের লাইনগুলো আমরা ব্যাখ্যা করব, পরের যে লাইনগুলো আছে সেই লাইনগুলো একটু কঠিন, ব্যাখ্যা করার চেষ্টা করব। এরপরের লাইন, এরপরের স্তবকের লাইন ছিল রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন। তো এখানে বলছে দীর্ঘদিন বৃষ্টি না হয় মাঠঘাট শুকিয়ে গিয়েছিল, যেন রুগ্ন বৃদ্ধ ভিখারির শুকনো হাতের মতন, ঠিক আছে। বৃষ্টির আগমনে এই শুষ্কতা দূর হয় এবং প্রকৃতি আবার প্রাণ ফিরে পায়। অর্থাৎ একটা বৃদ্ধর রগ ওঠা হাতটা কেমন হয়, খুবই রুক্ষ হয়, ঠিক আছে। সো প্রকৃতির অবস্থাও সেরকম ছিল, প্রকৃতির মাঠঘাট শুকিয়ে ওই রকম বৃদ্ধের রগ ওঠা হাতের মতো হয়ে গিয়েছিল এবং বৃষ্টির আগমনে প্রকৃতি আবার প্রাণ ফিরে পেয়েছে। রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর। রুক্ষ মাঠ বলছে কি, এই লাইনের কবি বলেছেন যে দীর্ঘদিন ধরে শুকনো এবং রুক্ষ মাঠ যেন রুগ্ন বৃদ্ধ ভিখারির শুষ্ক হাতের মতো বৃষ্টির সুর শুনছে। অর্থাৎ এই রুগ্ন মানে মানে শুষ্ক রুগ্ন মাঠটাও কিন্তু বৃষ্টির কি আগমনের সুর শুনছে। বৃষ্টির আগমনে মাঠঘাট, আকাশ এবং প্রকৃতি সবাই যেন বৃষ্টির মিষ্টি সুরে মগ্ন হয়ে আছে, বৃষ্টির মিষ্টি সুরে মগ্ন হয়ে আছে। পরের লাইনটা হচ্ছে তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন। অর্থাৎ বৃষ্টির আগমনে শুকনো বন যেমন প্রাণ ফিরে পায়, তেমনি মানুষের মনও প্রাণবন্ত হয়ে ওঠে। শুকনো বন যেরকম প্রাণ ফিরে পেয়েছে, মানুষের মনও কি হয়ে গেছে, মানুষের মনও প্রাণবন্ত হয়ে গেছে। বৃষ্টি মানুষের মনে নতুন আশা এবং উদ্দীপনা জাগিয়ে তোলে। পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। তাইলে এখানে কি বলছে যে বৃষ্টির দিনে মানুষের মনের নতুন উদ্যম আসে, তারা নতুন পথের যাত্রা করতে চায়, নতুন অভিজ্ঞতা অর্জন করতে চায়। যেখানে বিস্মৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন। বৃষ্টির দিনে মানুষের মনে পুরনো স্মৃতি জাগে, সেই স্মৃতিগুলো যেন নিঃসঙ্গ এবং বিস্মৃত দিনের মতো মনে পড়ে। এরপর লাস্ট, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর। সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মধুর। বৃষ্টির দিনে কখনো আনন্দ, আবার কখনো বিষণ্ণতা জাগে। বর্ষার মেঘ যেন মানুষের মনে একাকিত্ব এবং বিষণ্ণতার অনুভূতি নিয়ে আসে।
সো এই যে কবিতা, শুধুমাত্র যে আমাদের বৃষ্টিটা আমাদেরকে শুধু প্রশান্তি দেয় তাই না, বৃষ্টি আমাদের অতীতের কথা মনে করিয়ে দেয়, শৈশবের কথা মনে করিয়ে দেয়। মাঝে মাঝে বৃষ্টি আমাদের আনন্দর পাশাপাশি বিষণ্ণতা জাগায়, ঠিক আছে? বর্ষার মেঘ যেন মানুষের মনে একাকিত্ব এবং বিষণ্ণতার অনুভূতিও ফিরিয়ে নিয়ে আসে। সো এই ছিল কবিতার লাইনগুলোর ব্যাখ্যা। আর মেন কবিতার ব্যাখ্যা তো আমরা শুরুতেই বললাম। কবিতার মূল ভাবটা কি? কবিতার মূল ভাবটা হচ্ছে কি, এই যে বৃষ্টি কবিতায় বৃষ্টির আগমনকে কেন্দ্র করে প্রকৃতি এবং মানুষের আবেগ এবং আনন্দ এবং স্মৃতিগুলো ফুটে উঠছে, সেই বিষয়টাই এই বৃষ্টি কবিতায় উল্লেখ করা হয়েছে। সো এটা ছিল বৃষ্টি কবিতার বেসিক্যালি কি বলতো? বেসিক্যালি হচ্ছে ব্যাখ্যা, লাইন টু লাইন ব্যাখ্যা। আমরা মূল ভাব বিস্তারিত আলোচনায় গেলাম না, পরে দরকার হলে আরেকটা ক্লাসে এটাকে ইন ডিটেলস আমরা আলোচনা করবো। আমরা কবিতার লাইনগুলো ব্যাখ্যা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।